নবু শেখ, এই যে এখানে বাড়ি, আমার চাচা সম্পর্কে চাচা বলে ডাকি, তিনি 5000 আহারে তার দিলটা কত বড়। কিছুদিন পরে পরে যখনই কালেকশন করা হয়, তাকে যখন বলি একটা শব্দ আমাকে বলে না যে না, বলে হ্যাঁ। 500 হোক, 1000 হোক, 5000 হোক, তেনার কাছে তার সাথে সাথে আল্লাহর ঘরে রসুলের মাদ্রাসায় দান করে দেয়। আল্লাহ আল্লাহ তুমি তার মনের ভাষণা, তিনি 5000 টাকা দিয়েছে। আল্লাহ অনেক দূরে রয়েছে, অনেক বিদেশে রয়েছে, আল্লাহ অনেক দূরে রয়েছে। আমি ফোন মেরেছিলাম, সাথে সাথে 5000 টাকা স্বীকার করেছে। আল্লাহ তুমি তার দানখানা কবুল মঞ্জুর করে নিও, ছেলে পেলের মাধ্যমে শান্তি নাজিল করে দিও তুমি আল্লাহ, বাবা মায়ের সমস্ত গুনাহ মাফ করে দিও আল্লাহ, তার কামার ভিতরে বরকত দান করে দিও। তারপর আমার চাচা জিয়াউর রহমান 5000 টাকা দিয়েছে, 1000 টাকা নগদ। আল্লাহ তুমি তার দানখানা কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ মৃত্যুর সময়ে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার তৌফিক তুমি দান করে দাও, ছেলে পেলেকে আলিম বানিয়ে দাও, তুমি নামাজি বানিয়ে দাও, পরহেজগার বানিয়ে দাও, তুমি বাড়িতে শান্তির বন্যা বয়ে দাও আল্লাহ।
মা মারা গেছে, মার নিলে 5,000 টাকা দিলাম, 2,000 টাকা 3,000 টাকা পাইছি।
লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। আল্লাহ গো, আমার পরিচিত ভাই ইয়াকুব আলী, তার মানে আবদিন মামার ভাই ইয়াকুব আলী মামা, তিনি তেনার মায়ের জন্য 5000 টাকা দিয়েছে। আল্লাহ 2000 টাকা নগদ আর 3000 টাকা বাকি। আল্লাহ তুমি এই দানখানা তার মায়ের জন্য কবুল করে নিও। তার মায়ের জানি না কোন অবস্থায় আছে, আল্লাহ তুমি তার মায়ের কবরখানা জান্নাতুল ফিরদাউস নসিব করে দিও আল্লাহ। আল্লাহ তুমি তার কামাইতে বরকত নাজিল করে দিও আল্লাহ।
এটা জানি কেন দিল 4,000? আপনি কি মন নাই।
এটা তো জিরো কাকা দিছে, জিরো কাকা। এই 1500 জানি কেরা দিছে মনে আছে না? এই 1500টা, হ্যাঁ
না না না,
এটা কেরা দিল?
আজ বাজানের জন্য দুজন মিলে গেছে, বাজানের জন্য দিছি 4,500 টাকা দুজন মিলে আর কি।
হ্যাঁ
আর আমার
এই এক্সট্রা বেস্টটা জিনিস ভালো লাগে না। 4500 আছে না? হ্যাঁ ওটা আপনার কাছে দিলে আপনার ভালো লাগবে না। তাহলে মেন কথা পাঁচ একবারে ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। হ্যাঁ জাযাকুমুল্লাহু আহসানাল জাযা, বারাকাল্লাহু ফি ঈমানিহি ওয়া ইলমিহি ওয়া দীনিহি। আল্লাহ গো, আমার সম্পর্ক তো মেলা, একদিকে ভাই আর একদিকে আবার শ্বশুর, তো শ্বশুরটাই সম্পর্ক রাখতে হবে, যেহেতু জেফত বেশি বেশি খাওয়া যাবে। তো আমার শ্বশুর শাহাদত ইসলাম, আল্লাহ গো তেনার বাবা দুনিয়াতে বেঁচে নাই গো আল্লাহ। আহারে দুনিয়ার ভিতরে বাবা মায়ের কথা মনে পড়ে গেছে মাবুদ গো, সেই জন্যে 4500 টাকা দিয়েছিল। আমি আরো বলে 500 টাকা বাড়িয়ে নিলাম, তাও রাজি হয়ে গেছে। আল্লাহ, তুমি এই 5000 টাকা তার বাবা মায়ের জন্য দিয়েছে। মাবুদ গো, তুমি এই দানখানা কবুল মঞ্জুর করে নিও আল্লাহ। আল্লাহ, এই দানের উসিলা করে তুমি তার বাপের কবরখানা জান্নাতুল ফেরদাউস করে দাও আল্লাহ। তুমি মায়ের বেমার আজার দূর করে দাও গো আল্লাহ। দুনিয়াতে নেককার পরহেজগার বানিয়ে নিও। অতদিন পর্যন্ত মউত দিও না, যতক্ষণ পর্যন্ত না পরিপূর্ণ জান্নাতের অধিবাসী হবে। আল্লাহ, তুমি এই দানখানা কবুল মঞ্জুর করে নিও আল্লাহ। আর তার সাথে সাথে তিনি আরো কত? 4000 না? তিনি আরো 4000 টাকা দিয়েছে আল্লাহ। আল্লাহ, পড়াই ব্যক্তি নগদ শুধু 2000 বাকি। আল্লাহ, তুমি তার দানখানা কবুল মঞ্জুর করে নিও আল্লাহ। আল্লাহ, তুমি তার কামাইতে বরকত নাজিল করে দিও আল্লাহ। সে একটা ছেলে আছে মাবুদ গো, তোমার রাস্তায়, তোমার রাস্তায় আলিম হওয়ার জন্য অনেক দূর দিয়েছে আল্লাহ। তুমি তার মনের আশা পূর্ণ করে দিও আল্লাহ। তুমি ইসলামের দাওয়াতে তাবলীগের কাম করার তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ গো, তুমি দয়া করে তার বাড়িতে শান্তি নাজিল করে দিও আল্লাহ। দয়া করে শান্তির বন্যা বাড়িতে তুমি বয়ে দিও আল্লাহ। তুমি কামাইতে বরকত নাজিল করে দিও আল্লাহ।